আসসালামু আলাইকুম, আমি ফরিদুল ইসলাম, Chemistry best Solution-এর পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন। আজকে আমি আলোচনা করব শর্টকাট টেকনিক উচ্চতা এবং মাত্রা সম্পর্কে, কিভাবে আমরা উচ্চতা শর্টকাটে বের করব এবং মাত্রা নির্ণয় করব সেই সম্পর্কে আমি সংক্ষিপ্ত একটি ক্লাস দিব আজকে। তোমরা আগে প্রশ্নটা দেখো। প্রশ্নটা হচ্ছে 30 মিটার উচ্চতা থেকে একটি বস্তুকে বিনা বাধায় পড়তে দিলে কোন উচ্চতায় গতিশক্তি বিভব শক্তির দ্বিগুণ হবে? তাহলে প্রশ্নটা খুব ভালোভাবে দেখো। প্রশ্নটা হচ্ছে আমাদের 30 মিটার উচ্চতা থেকে একটি বস্তুকে বিনা বাধায় পড়তে দিলে কোন উচ্চতায় গতিশক্তি বিভব শক্তির দ্বিগুণ হবে। এখানে তোমরা কাজ ক্ষমতা শক্তির যে অধ্যায়টা আছে ওখান থেকে তোমরা দেখো যে শক্তি সংরক্ষণশীল সেটি নীতি সংরক্ষিত হবে কি না, এরা কত উচ্চতায় মিলিত হবে। তার ক্ষেত্রে শর্টকাট একটা সূত্র আমি তোমাদেরকে দিলাম। এখান থেকে তোমরা দেখতে পারবা যে আসলে অ্যান্সারটা আমার ঠিক হয়েছে কিনা ভুল হয়েছে। শর্টকাট হচ্ছে যে সূত্র এইচ ভাগ এন প্লাস ওয়ান, তোমরা এভাবে লিখতে পারো যে এইচ ড্যাশ ইকুয়াল এইচ ভাগ ওয়ান প্লাস এন। এখানে দেখো সবসময় এখানে সর্বশেষ যে শর্তটা বলছে, এখানে দেখো যে উচ্চতা হচ্ছে 30, তাইলে আমরা জানি এইচ ইকুয়াল কত ধরবো আমরা, এইচ ইকুয়াল 30, এন ইকুয়াল কত দ্বিগুণ, তাহলে আমরা দেখাবো এইচ ড্যাশের মান হোয়াট. এখন এই এনটা আবার নির্ভর করবে গতিশক্তি বিভব শক্তি এই দুইটা সম্পর্কের মধ্যে কার সাথে দ্বিগুণ। আমরা একটা জিনিস খেয়াল করব সবসময় যে গতিশক্তিকে আমাদের সবসময় ফ্রি রাখতে হবে, মানে মুক্ত রাখতে হবে। তাইলে আমরা জানি গতিশক্তি ই কে ইকুয়াল, এখানে বলছে যে কোন উচ্চতায় গতিশক্তি বিভব শক্তির দ্বিগুণ হবে, তাইলে গতিশক্তি কিন্তু ফ্রি আছে, তাইলে 2 বিভব শক্তি হচ্ছে ইপি, এখানে কিন্তু এটা বলা আছে। তাইলে আমরা এন এর মান 2 বসাইলাম, তাইলে এখন আমরা সূত্র বসাবো 30 1 প্লাস 2, তাইলে কত হইল 30 ভাগ 30 ভাগ 30 ভাগ 3, তাহলে শূন্য কাটলে 3 3 কাটা গেল, তাহলে হবে 10, 3 দশে 30 মিটার। তাইলে এরা পরস্পর 10 মিটার উচ্চতায় গতিশক্তি বিভব শক্তির দ্বিগুণ হলে 10 মিটার উচ্চতায় এরা পরস্পর মিলিত হবে। এই একই প্রশ্নে যদি এই জায়গাটা একটু ঘুরিয়ে বলে যে কোন উচ্চতায় বিভব শক্তি গতিশক্তির দ্বিগুণ হবে, এই বিষয়টা খুব ভালোভাবে দেখো। কোন উচ্চতায় গতিশক্তি বিভব শক্তির দ্বিগুণ হলে কত? 10। আর কোন উচ্চতায় বিভব শক্তি গতিশক্তির দ্বিগুণ, তাহলে এখানে সম্পর্কটা কি হবে? তাইলে গতিশক্তি ইকে ইকুয়াল ইপি। তাইলে এখানে বলছে যে এখানে গতিশক্তির দ্বিগুণ হলে তাইলে 2P EP। তাইলে আমাদের শর্ত হচ্ছে যে বিভব শক্তির কত গুণ হলে গতিশক্তি, তাইলে কোন উচ্চতায় এরা পরস্পর মিলিত হবে। তাইলে এখানে দেখো গতিশক্তিকে আমাদের সবসময় কী করতে হবে? মুক্ত করতে হবে, তার মানে এর সাথে কোনো কিছু থাকা যাবে না। তাইলে এই দুইটাকে যদি আমরা যদি ইকে ইকুয়াল যদি আমরা যদি হাফ করে দেই ইপি, তাহলে হয়ে গেল আমাদের এন এর মান। তাইলে এক্ষেত্রে আমরা এন এর মান কত পাবো? এন এর মান পাবো হাফ। তাইলে আমরা সূত্র বসাবো এইচ প্রাইম ইকুয়াল এইচ ভাগ ওয়ান প্লাস এন। তাইলে এইচ হচ্ছে 30, আমাদের ওয়ান প্লাস হাফ। তাইলে এখানে লসাগু করলে হচ্ছে দুই অক্ষে দুই একে তিন, নিচে হচ্ছে তিন, উপরে এই দুইটা গুণ হয়ে গেল। তাইলে 30 গুণন 2 কত হইল? থ্রি থ্রি কাটা যাবে, তাইলে এখানে ওয়ান থাকলো, তাইলে 20, বুঝছো? তাইলে 20 মিটার উচ্চতায় এরা পরস্পরে মিলিত হবে।